না কেউ নাই, পারি তালি পারি মেলা করে আমি পারবো, অত খাওয়া যায়।
হ্যাঁ নিগারে কলকাতা।
ও মেলা আমি পারলাম রে, তুই কোন এদের খুলে থুই দেই করে আম ছোট আম কোন থাইলে আবার রে, সুহি মুহি আম হই।
তাড়াতাড়ি নিরে মিরে
আম দেখতেছি জুফা জুফা আম, গাছের আম বেলে কাঁচা মিটি আম, কয়টা পারি, কয়টা পারি দেই। আম তো পারবো, কেউ তো নাই রে। আমও তো বলে কাঁচা মিটি আম, যেহেতু কেউ আসে নাকি আবার? না কেউ নাই, পারি তালি পারি মেলা করে আমি পারবো, অত খাওয়া যায়।
হ্যাঁ নিগারে কলকাতা।
ও মেলা আমি পারলাম রে, থুই কোনে আমি এখন আম থুবো কোনে? আম আবার লোক দেখলো না কোনে থুই, আবার কেউ দেখলো নাকি, লোকজন আসে নাকি এখানে? না লোক। আম তো লিলি এখন মানুষ দেই হালাবি নি, আম তো এখন লেওয়া যাবি লয়। আম তালি সন্ধ্যে খালি দেওয়া নাইছি, আম থুই দে, আম যে কোনে থুয়াই। ও আরে দূরে খোঁজ পাইছি, এখানে থুই তালি, এখানে থুই সন্ধ্যে খেলা আসি লিয়ে যাও নি, এখানে থুই তালি আম। করে আম ছোট আম কোন থাইলে আবার রে, এ সুহি মুহি আম হই।
তাড়াতাড়ি নিরে মিরে কেরে গায়ে কি লাগলো শালার, কেরে আম নাম আসলো কোনছে? এক তো দেখতেছে আমার গাছের সেই আম জোপাই আম, তো জোপা জোপা ধরে তো বুটাচ্ছে। হ্যাঁ না আমার পিকে জ্বর নাই, বৃষ্টি নেই, বাদল নাই, কিছু নাই, আমকে এসে ভূতে খিলি করলো নাকি? তাই তো দেখি, এ তো দেখতেছি শালা আমার গাছের ওই দিক থেকে ঢেল আসলো। দেখি তো কি ঘটনা কি, আম আম তো পাইনি, থুই যাই এক গাদি করে আম কোনো জায়গায় পাইনি। ওরে শালা, তাই তো কই যে ঢেল আসে কোনতে। থাকো দেখতেছি তোমার, তুমি কি করো আমি দেখবো।
আমি রাত্রে এলে মানে আচ্ছা আম এখানে থুই দেখি, দূরে খোল পাইলাম এটা এখানে থুই।
হ্যাঁ রাহো শালা কাম খাওয়াবো না আজকে, ঢুকাও। হ্যাঁ শালাক ধরে পারি না আজ, তোর আম খাওয়াবো, তুই তোকে আম দেবো না আজ,
তাহলে আম কয়টা থুইলে মানে দেহি মেয়ে থুই যাই, সন্ধ্যে খেলা আসি লিয়ে দা বসাবো, মর মর করে খাবো,
খাওয়াবো না সন্ধ্যার সময় তোমার খাওয়াবো না। যাও শালা, তুমি আম চোর, তুমি পরের গাছের আম এমন ভাবে খাও।
ভালো করে সুন্দর করে খাবো। এখন দেখবি দেহি মেয়ে থুয়ে গেলাম, খাওয়াল পারলে মর মর করে সব বন্ধু বান্ধব খাবো আজকে, মোরতের ফাঁকি মাকি নিয়ে আসে খাবো।
হ্যাঁ খাওয়াবো না, যাও
আচ্ছা থাক, দেখে কেউ দেখলো নাকি আবার, লোকজন কোন দিকে আসে না আসে দেখা তো যায় না। আচ্ছা ঠিক আছে, কেউ তো নাই। আচ্ছা সন্ধ্যে গেলে আসবো না, থাক।
যাও মরিচ নিয়ে আসি। এই তো শালা চোর গেছে নাকি, আমগুলো না কি করলো তাও দেখি তোমাকে আম খাওয়াচ্ছি আজ।
আমার গাছের আমগুলো তুই এরকম ভাবে পারি শালা কেবল এখানে আমগুলো দিয়ে গেলাম রে, ঝোপা ঝোপা আমার এই আমগুলো পারি শালা আমার আম দিয়ে আমাকে ঢেলিয়ে শালা দেখতেছি আর আম তুমি থুয়ে গেলে না। আহ শালার কষ্টই লাগে রে, এত কষ্ট করে আমগুলো জমাইছি, কবর দিয়ে রাখলাম, তাও শালা ছোট রাতে বাঁচাতে পেলাম না। তোর আম আজ খাওয়াচ্ছে তারা। এই তো শালা আম থুইল ওখানে। আম এই দিক তো কোনে গাইলো দেখলাম, কি ব্যাপার এখানে না দেখলাম যে খালের ভিতর গাইলো, দেখি তো আগলা, এখানে আগলা মাটি দেখা যায়। ও হ্যাঁ শালার আম তুমি এখানে, আহ কি সুন্দর সুন্দর আমগুলি রে, কত আম রে শালা, কত বড় খাল করছি বুদ্ধি রে শালা। আর এই জন্য চোর। হ্যাঁ কিভাবে মানুষের ঘরে শুয়ে থাকে, মানুষের ঘরে থেকে সব শীত কাটিয়ে নিয়ে যায়। আর দেখো কি বুদ্ধি, আমগুলি কি টেকনিকে থুইছে। থাক তোর আম খাওয়াচ্ছি, কি বুদ্ধি করা যায়। শালা তো আসবি, শালা কিন্তু ধরা খাওয়াই। শালা রেডি পাতা পুঁতে দিয়েছে তো নদ মধ্যে আমি এই করবো সিস্টেম করিলে কত হইছে তোকে আজকে ই খাওয়াবো। আচ্ছা। আম খাও তোকে, আম আম ভাবছিলাম যে আমগুলি পাহায়া খাবো, সে আম কাঁচা আম তাও তো খাবার পারতাম না আমি যদি খেয়াল না করতাম। শালা ভুল করিয়ে ওই করেছে, আমাকে ওই ঢেল দিছে, ঢেল না দিলে তো আম জীবনেও ই করে পারতাম না, পারতাম না। থাক থাক, তোরা আম খাওয়াতেছি আজ। মরিচটা নিড়ে মিড়ে যাই, আর তুই সন্ধ্যের সময় আসে খাস আম।
যাই তাহলে সন্ধ্যে লাগে গেল, আম করা নিয়ে আসে। আম তো থুইছিলাম সেখন, আম করা নিয়ে যাই বন্ধু বান্ধব মিলে খাবো। তাহলে আম তালি ফারে দেয় না খাওয়াটাই। আজ পারিছি, আম পারিছি মেলা, আর দেখি আছে নাকি আবার, আম তো দেখাও যায় না। যাই নিয়ে যা, বন্ধু বান্ধব মিলেমিশে খাবো আজকে, দেখি কি অবস্থা। দে আম কই কে রে, আম তো নাই রে। হা রে আল্লাহ রে, কি রে আম গেল কোনে রে? হ্যাঁ রে বাট পারি রে, নাই তো রে আম। আরে আমরে গেল কোনে? এ কি, এ কি, হ্যাঁ এ কি ধরনের কি এ? হ্যাঁ রে আম নাই। এত কষ্ট করে আম পাইলাম, বন্ধু বান্ধব মিলে খাবো নিয়ত করছিলাম, যাইছি খাবো সকালে কয় পাইছি। শালার আম লিগে গেল, চোরের ঘর বাট পারি করলো কি দারে। হাই রে খুদা রে, যা পরিশ্রমটা বৃথা হইলো। আল্লাহ দেখ গে, আল্লাহ চুরি করা মানুষ নিয়ে গেল।